আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাইরে যারা আমাদেরকে নিয়মিত দেখেন তাদের জন্য আজকে মাহে রমাদানের এই শুভক্ষণে আমরা কোরআন নাজিলের মাসে এমন দুইজন হাফেজে কোরআনের কোরআন তেলাওয়াত শোনাবো যারা জন্ম থেকেই অন্ধ। আমার ডান পাশে আছে আরিফ, যার 20 পারা মুখস্থ শেষ, বল্লভদী মাদ্রাসার ছাত্র। আমার বাম পাশে আছে হাফেজ সাইফুল ইসলাম, যার পূর্ণ 30 পারা মুখস্থ শেষ। আজকে আমরা তাদের তেলাওয়াত আপনাদেরকে শোনাবো। উদ্দেশ্য হলো যে আমাদের যাদের চোখ আছে, যারা কোরআন পড়তে পারে না, কোরআন বিশুদ্ধ না, আমার পিছনে যারা আছে তারা সবাই এই রমজান মাসে কোরআন শেখার জন্য আসছে। আপনারাও যেন দেখে কোরআন শেখার জন্য উদ্বুদ্ধ হন, এই জন্য আমরা এই তেলাওয়াতটা আপনাদের সামনে নিয়ে আসছি। শুরুতেই তেলাওয়াত নিয়ে আসছে আমাদের সামনে হাফেজ আরিফ বিল্লাহ, জন্মান্ধ হাফেজ আরিফ বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ,
আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মাশাআল্লাহ,
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, জামিল জামিল, মাশাআল্লাহ। এত সুললিত কণ্ঠে কালামে হাকিম রমজান মাসে তেলাওয়াত, সুবহানাল্লাহ। এ পর্যায়ে কালামে হাকিম থেকে তেলাওয়াত করছে হাফেজ জন্মান্ধ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
মাশাআল্লাহ,
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ,
প্রিয় শ্রোতা, আপনারা সকলে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখেছেন, বল্লতী আল ইসলাহ একাডেমি মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমাদেরকে ফ্রি খাবার দাবার, তারপর কাপড় চোপড় এগুলো দেওয়া হয়। তো দেশে বিদেশে যারা যারা দেখছেন, আমি সকলের কাছে দোয়া চাচ্ছি আমাদের এই মাদ্রাসার জন্য, যেন এই মাদ্রাসা প্রতি বছর যেন এরকম হাফিজুল কোরআন তৈরি করতে পারে।
আমিন,
এবং আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, এবং আমার হুজুরের বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন জন্ম অন্ধ আরিফ ভাই, আমরা দুজন অন্ধ। আমি 30 পারা হেফজ করেছি এবং আরিফ ভাই 18 পারা 20 পারা করেছেন। সকলে দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের সহযোগিতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন, আমিন, মাশাআল্লাহ। শেষ করে দিন।